পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ। এখানে ময়লা ফেলা এবং প্রস্রাব করা নিষেধ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারের বর্তমান ঘাটে। এই ঘাট দিয়ে অনেক মানুষ আসা যাওয়া করে। আপনাদেরকে এর আগে একটি ভিডিও দিয়েছিলাম, এই ঘাটের অনেক ময়লা ছিল এই ঘাটে। এই ময়লা পরিষ্কারের জন্য আদিয়াবাদ ইউনিয়নের আমরা আদিয়াবাদবাসী সংগঠনে
এই ঘাটটি পরিষ্কার করার উদ্যোগ নিয়েছিল। নদীর ঘাট পরিষ্কার করার পর এখান দিয়ে মানুষ চলাফেরা করলে।
হ্যাঁ, কাউসার ভাইকে দাও। আলাদা বেতন দিয়ে রাখতে হইব।
আর ধর আমি এটা টিকটকে ভাইরাল করে দিব।
না।